আসসালামু আলাইকুম। তো গাইস, কেমন আছেন সকলেই? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় অনেক ভালো আছি। তো এটা আমার কয় নাম্বার ভিডিও আমার নিজেও জানা নাই, আসলে অনেকগুলো স্টক করা তো, তার জন্য কোন ভিডিও কখন দিব সেটা আমার আসলে জানা নাই। তো দেখতেছেন Biplob Hossen ইউটিউব চ্যানেল থেকে আমি বিপ্লব। তো আজকে আপনাদেরকে দেখাবো প্রকৃতি খুবই সুন্দর। তো যারা আমার ভিডিও নতুন দেখতেছেন সকলে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা আগেই সাবস্ক্রাইব করা আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো লাইক কমেন্ট করবেন। আজকে আপনাদের এই কলা বাগানে নিয়ে আসছি, খুবই সুন্দর একটি জায়গা, প্রকৃতি অনেক ঠান্ডা। কলা ধরেছে কি? হ্যাঁ, কলা তো ধরেছে। দেখেন আমার মাথার উপরে ওই যে কলা দেখা যাচ্ছে, এই পাশে, এই যে এখানে ওই যে কলা, এরকম অনেক কলার ছড়ি আছে অনেক। তারপরে হচ্ছে গিয়ে আপনার ওই কি বলে থোর আছে। তো আপনাদেরকে অসাধারণ একটি জিনিস দেখাবো, আমি নিজেই দেখে অবাক। দেখেন কত ছোট্ট একটি গাছ, ছোট্ট গাছে কলার আসলে থোর ধরেছে। এই দেখেন ছোট্ট একটি গাছ, খুবই সামান্য একটি গাছ, এই গাছে থোর ধরেছে, মানে কলা ধরেছে। খুবই সুন্দর। অল্প ছোট্ট একটি গাছ, চিকন গাছ, বেশি বড় হয় নাই, মানে কেটে দিছে তারপরে এরকম বের হয়েছে। খুবই অসাধারণ, চমৎকার একটা জিনিস, আমার দেখে খুব ভালো লাগতেছে। আপনাদেরকে আবারও দেখাই, দেখেন খুবই সুন্দর। এটা কিন্তু আসলে ওইরকমভাবে লাগানো হয় না, অস্থির। তো পরিবেশটা খুব সুন্দর। এরকম মজার মজার জিনিস দেখতে চাইলে সাবস্ক্রাইব করে রাখেন, ভিডিওটি কন্টিনিউ করেন। খুবই সুন্দর একটি জায়গা। মনে হচ্ছে আমার সামন দিয়ে একটি সাপ গেল, এরকম ভয় পাই নাই, তবে সাপটিকে খুঁজছি, পাবো কিনা জানি না, কোথায় গেল। ওইদিকে যাওয়া যাবে না, রিস্ক। তো আপনাদেরকে দেখানোর জন্য রিস্ক নিয়ে ভিডিও বানাই। তো সকলে আমার জন্য দোয়া করবেন, আমার জন্য কোনো ক্ষতি না হয়। তো দেখেন অস্থির কলা বাগানের পাশেই জ্বালা, জ্বালা বলতে এটা হলো ধানের বীজ, এগুলা আসলে কৃষি জমিতে রোপণ করা হয়। তো খুবই সুন্দর পরিবেশ। তো আজকের ভিডিও এই পর্যন্তই গাইস, সকলেই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আরও ভিডিও আসবে ইনশাল্লাহ সামনে। তো আপনারা কমেন্ট তো করতেছেন না কোথায় ভিডিও দিব। তো আজকে এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, খোদা হাফেজ, সালামু আলাইকুম।